পঁচিশ আইপিএলে শোনা যাচ্ছে ঋষভ পান্তকে দিল্লি প্রথম রিটেন করছে, প্রথম প্লেয়ার হিসেবে রিটেন করছে, এবং যদি বিসিসিআই পাঁচটির বেশি রিটেনশনের অনুমতি দেয় তবে এটি পন্থ, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, জ্যা মানে জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুক আর স্টাবস এরা হতে চলেছে, এটাই শোনা যাচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে থাকবে ঋষভ পন্থ, দিল্লি রিটেনশন লিস্টে থাকবে ঋষভ পন্থ, এটাই শোনা যাচ্ছে। এর আগে শোনা যাচ্ছিলো যে অন্য দলে যেতে পারে, এখন একদম ফাইনাল বোঝা গেল যে দিল্লিতেই থাকবে। এবার সে যদি মত পরিবর্তন করে, পরে যদি মনে করে না আমি ওই দলের হয়ে খেলবো না, আমি অন্য দলের হয়ে খেলবো, সেক্ষেত্রে আলাদা বিষয়, সেক্ষেত্রে হয়তো দল ছেড়ে দিতে পারে বা অন্য দলে যেতে পারে বা ট্রেডের মাধ্যমে নেওয়া হতে পারে। এগুলো যা সূত্র মারফত জানা যাচ্ছে এগুলোই কিন্তু জানালাম। আর কোনো প্লেয়ার যদি কোনো দলের হয়ে খেলতে না চায় সে চাইলে নিলামে উঠতে পারে, মানে জোর করে তাকে আটকে রাখা যাবে না, এটাই হলো নিয়ম। ট্রেডের মাধ্যমে কেনা যাবে, ট্রেড উইন্ডো খুলবে, সেখানে ট্রেডের মাধ্যমে নিয়ে যাবে, সেটা তো বলেই দিয়েছিলাম। সেগুলো নিয়ে একটা বিস্তারিত ভিডিও পরে দিয়ে দেবো। আর পঁচিশ আইপিএলে যুবরাজ সিং হতে চলেছে দিল্লি টিমের কোচ, এটা সূত্র মারফত জানা যাচ্ছে। আর ঋষভ পন্থ হয়তো দিল্লি টিমেই থাকতে চলেছে, ঋষভ পন্থ অন্য দলে যাবে না। আর কেকেআর দলের কোচ হতে চলেছে, কোচ না মেন্টর হতে চলেছে বলতে গেলে। কোচ তো রয়েছে চন্দ্রকান্ত পণ্ডিত, তার সাথে কাজ করার জন্য জ্যাক কালিসকে বেছে নেওয়া হচ্ছে। আর রিকি পন্টিং পাঞ্জাব কিংসে যেতে চলেছে, রিকি পন্টিংকে কোচ হিসেবে নেওয়া হতে পারে পাঞ্জাব। পাঞ্জাব এই নিয়ে ছজন, বেশ দশ বছরে ছজন না সাতজন যেন কোচ চেঞ্জ করলো, বারবার কোচ চেঞ্জ করে, অধিনায়ক চেঞ্জ করে, এই জন্য পাঞ্জাব ভালো খেলতে পারে না। এতবার চেঞ্জ করলে হয় নাকি? প্লেয়ারদের ওপর ভরসা রাখতে হয়, ক্যাপ্টেনের ওপর ভরসা রাখতে হয়। প্রথমে তারা কি করলো, কে এল রাহুলকে অধিনায়ক করলো, না তার আগে রবিচন্দ্রন অশ্বিনকে অধিনায়ক করলো, তারপরে করলো কি কে এল রাহুলকে, তারপর অধিনায়ক করলো মায়াঙ্ক আগরওয়ালকে, তারপর অ্যাডিন মার্করামকে, তারপরে চেঞ্জ হতেই থাকলো পর পর, ওরকমভাবে হয় নাকি? তারপরে তো স্যাম কারান, ধাওয়ান, ফালতু, পুরো ফালতু। পাঞ্জাবের সিদ্ধান্তের বাজে সিদ্ধান্তের জন্যই খেলতে পারে না তারা, মানে ওই জন্যই তারা প্লে অফে যেতে পারে না, এই জন্যই তারা বিদায় নেয়। ওই পয়েন্টস টেবিলে সাত আটে শেষ করে, ছয় সাতে শেষ করে, ওইভাবে হয় নাকি? যদি ভালো খেলতেই না পারে, এমন জঘন্য পারফরমেন্স করে, খুবই জঘন্য পারফরমেন্স করতে থাকে, মানে যেটা একেবারে বলার বাইরে, ধারণার বাইরে, সেরকম পারফরমেন্স করে। ওরকম পারফরমেন্স করলে কিন্তু প্রবলেম। আর আমি একটা জিনিস দেখেছি, একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো মানে পাঞ্জাবের পাঞ্জাবের যারা যাদের ওই যে ভরসা করার যোগ্য কিছু প্লেয়ার, তাদেরকে মানে ভরসা করতে চায়, বাট ই কিন্তু চেঞ্জ করে, ক্যাপ্টেন চেঞ্জ করে, ওটাই সমস্যা। আর এ স্যাম যদি ভালো কাউকে অধিনায়ক পেয়ে যায় তো ভালো, না হলে স্যাম কারানই অধিনায়কত্ব করবে দু হাজার পঁচিশ আইপিএল। আর সত্যি কথা বলতে এই যে স্যাম কারান, স্যাম কারান অধিনায়ক হিসেবে চলে না অতটা, মানে নিজে তো ব্যাটিংও সেরকম একটা পাচ্ছে না, বোলিংও মার খায়, মানে অতটা ভালোই না, মানে তাকে এত কোটি টাকা দিয়ে কেনার কোনো মানেই হয় না। তার পরিবর্তে অন্য কোনো ক্যাপ্টেন কাউকে বানিয়ে নিক, অন্য কোনো দেশি কাউকে হয়তো পাবে না, বিদেশি কাউকে নিয়ে নিক, বিদেশি কাউকে নিয়ে নিলে ভালো হবে। আর ওদিকে আরসিবির মেন্টর তো হবে সম্ভবত দীনেশ কার্তিক মেন্টর, শোনা তো যাচ্ছিলো মেন্টর হবে। এবার দেখা যাক কী হয়, দু হাজার পঁচিশ আইপিএল এখন অনেক দেরি আছে, তার আগে জানা যাবে সব, যা জানতে পারবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করব। এছাড়া মুম্বাই ইন্ডিয়ান্স মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক রাখতে চলেছে, অন্য কাউকে অধিনায়ক করবে না, হার্দিক পান্ডিয়াকে রাখতে চলেছে। রোহিত কিন্তু ওই দলে থাকতে চলেছে, বাট ক্যাপ্টেন হবে হার্দিক পান্ডিয়া, হার্ড হিটিং পান্ডিয়া, সেটাই আর কি শোনা যাচ্ছে। জেরালকো আসছে, বাকি যেসব প্লেয়ার ঝাই রিচার্ডসন, তারপর আরও সব প্লেয়ারদের কিনেছিল না, বেন কি জানো, বেন কাটিং না, বেন কাটিং খেলেছিল, বাট ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, বাহাতি আগের বার খেলেছিল, জঘন্য প্লেয়ার, কি উড যেন, সিলভার উড না কি যেন, ফালতু, মানে ছেড়ে দেবে। তারপর মাখায় মাফাকা, মাফাকা একদম উনিশ না আঠেরো বছরের প্লেয়ার, ওই প্লেয়ার সব ছেড়ে দিয়ে নতুন করে দল তৈরি করবে মুম্বাই ইন্ডিয়ান্স। সানরাইজার্স হায়দ্রাবাদ রাহুল ত্রিপাঠীকে হয়তো নিলাম থেকে নিতে পারে, রিটেন হয়তো করবে না। রাহুল ত্রিপাঠী যদি নিলামে ওঠে সেক্ষেত্রে অন্য প্লেয়াররা নিতেও পারবে, অন্য টিম তাকে নেওয়ার চান্স আছে, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স তাকে নিতে পারে। তার কারণ কলকাতা নাইট রাইডার্সের হয়ে এর আগে পারফরমেন্স করেছে, নাইট রাইডার্স তাকে নিতেই পারে। এবার পুরোটাই ব্যক্তিগত ব্যাপার যে সে এবার সে যদি নিজে বলে দল ছাড়বে তাহলে তো ওই দলের হয়ে খেলবে না। কোনো প্লেয়ার যদি বলে আমি নিলামে উঠতে চাই তাহলে কিন্তু তাকে ছেড়ে দিতেই হবে যে আমি থাকবো না ওই দলে। আর এইবার বিসিসিআই এটা করে নাকি, মানে কোন প্লেয়ারকে কি টাকা দেবে এটা ঠিক করবে ফ্রাঞ্চাইজি, এইগুলো করে নাকি এটা দেখতে হবে। মানে দেখা যাক এখন কি করে, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কি হয় সেটাই। যদি এটা হয় তো ভালো, আর যদি না হয় তাহলে তো সমস্যা। তবে দেশি কিছু প্লেয়ার দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু উঠতে চলেছে ভালো। সামির রিজভি মারকুটে প্লেয়ার, সেই সব প্লেয়ার মোটামুটি দাম পেতে পারে, মানে তিন চার কোটি ছ কোটি এরকম দাম পেতে পারে, সেই সব কিছু প্লেয়ার রয়েছে। এবার কোন কোন প্লেয়ার উঠবে এটা বলা মুশকিল। অনেক প্লেয়ার কিন্তু ঘরোয়া ক্রিকেটে ভালো খেলছে, বড় দানবীয় ইনিংস খেলছে, সেই সব প্লেয়ার দাম দাম পাবে। যেমন আশুতোষ শর্মা উঠে আসলো, আশুতোষ শর্মাকে বসিয়ে রাখা হয়েছিল। কথা বলতে কি দু হাজার পঁচিশ আইপিএলে কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটতেও পারে, হয়তো সেই প্লেয়ার দাম পাওয়ার কথা না, সেই প্লেয়ার দাম পেয়ে গেল। প্রতি বছরই সেরকম হয় অবিশ্বাস্য ঘটনা, যেসব মানে ভাবনা চিন্তার বাইরে, হয়তো এই প্লেয়ার মানে দাম ওঠারই কথা না ওই দাম, কিন্তু ওই ওই দাম উঠে গেল আর কি, পেয়ে গেল সেই প্লেয়ার। নিকোলাস পুরান, নিকোলাস পুরানকে অন্যান্য দল নেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি নিলামে ওঠে, কিন্তু নিলামে উঠতে পারবে না, তার আগে নিলামে তাকে রিটার্ন করে নেবে। এরকম সেরা প্লেয়ারকে কখনোই ছাড়ে না।
আর অনেক প্লেয়ার এরকম রয়েছে যারা ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে কিন্তু আইপিএলে চাপ সামলাতে পারেনি, ভালো খেলতে পারেনি। যেমন নারায়ণ জগদীশান এত ভালো রান টান করলো, তাকে নিল কলকাতা নাইট রাইডার্স, একেবারে জঘন্য পারফরমেন্স করলো আইপিএলে। শিখর ভরত, শিখর ভরতও খেলতে পারলো না আইপিএলে, চাপ সামলাতে পারলো না। তারপর আর একটা প্লেয়ার ওই শেলডন জ্যাকসন, অনেক আগের পুরনো কলকাতার প্লেয়ার ছিল, আইপিএলে খেলেও ছিল কিন্তু সেভাবে পারফরমেন্স করতে পারেনি। এরকম অনেক প্লেয়ার রয়েছে, বলে যে আইপিএলে খেলা চাপ সামলানো অনেক কঠিন। হ্যারি ব্রুক বলে একটা প্লেয়ার রয়েছে, হ্যারি ব্রুকও অন্য দলের হয়ে আমরা খেলতে দেখতে পারি। হ্যারি ব্রুক ভালো ইন্টারন্যাশনাল ক্রিকেটে তো ভালোই খেলেছে, কিন্তু কী যে হয়, সে যখনই আইপিএলে খেলতে আসে তখনই পারফরমেন্স করতে পারে না, পারফরমেন্স আর কি করতে পারে না। একটা সেঞ্চুরি করেছিল, তাও কলকাতা নাইট রাইডার্সের দুর্বল বোলিংয়ের বিরুদ্ধে। মানে কলকাতার বোলিংয়ের এগেনস্টে যেন সবাই সেঞ্চুরি করে দিত, বাজে যারা খেলতো তারা ফর্মে চলে আসতো। আর পৃথ্বী শাহ, পৃথ্বী শাহ একটা ভালো অপশান হতে পারে যে কোনো দলের ওপেনারদের জন্য। পৃথ্বী শাহকে নেওয়া উচিত বলে আমার মনে হয়। মানে পৃথ্বী শাহকে যে কোনো যাদের প্রয়োজন, কলকাতার যেমন যদি ব্যাকআপের প্রয়োজন হয় ওপেনার তাহলে নিয়ে নিক, বা মুম্বাই ইন্ডিয়ান্সের যদি প্রয়োজন হয় নিয়ে নিক। আর তোমাদের কোন দল বেশি শক্তিশালী মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। জিতেশ শর্মা, জিতেশ শর্মাকে আদৌ আবার পাঞ্জাব নেয় নাকি এটা দেখতে হবে, বা তার থেকে বেটার কাউকে নেয় নাকি দেখতে হবে। জিতেশ শর্মা প্রথমবার যখন এসেছিল তখন কিন্তু সেইভাবে খেলতে পেরেছিল, পরের বছর কিন্তু খেলতে পারেনি। আর এত মারকুটে পরিস্থিতি অনুযায়ী যেভাবে খেলতে হয়, ধ্রুব জুরেল যেমন পরিস্থিতি অনুযায়ী তাও খেলতে পারে, কিন্তু জিতেশ শর্মা পরিস্থিতি অনুযায়ী কিন্তু খেলতে পারে না। এবার তাকে আবার পুনরায় নেয় নাকি এটা দেখতে হবে, নাকি অন্য কোনো দলে চলে যায় সেটা দেখতে হবে। এটা একটা মুশকিল, ভালো প্লেয়ার। এই জিতেশ শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে খেলায়নি, তাকে বসিয়ে রেখেছিল, এই পাঞ্জাব তো তাকে খেলায়। এই জিতেশ শর্মাকে, জিতেশ শর্মা পুনরায় মুম্বাই দলেও যেতে পারে, ওই দলের উইকেট কিপার দরকার, ওরকম মারকুটেও মারকুটে প্লেয়ার দরকার। ওপেনার নয় কিনে নিল, যদি ঈশান কিষানকে না নেয়, তবে ঈশান কিষানকে নেওয়ার চান্স বেশি, তার কারণ এতদিন ধরে খেলেছে, স্লো খেলুক যাই খেলুক, এতদিন ধরে খেললে সেই সব প্লেয়ারকে নেয় মুম্বাই। মুম্বাই কিন্তু ওরকমভাবে নেওয়ার চেষ্টা করবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের নীতিশ রানাকে একটু বরাবরই পছন্দ, কলকাতার যেমন সূর্যকে পছন্দ, নীতিশ রানাকে পছন্দ। নীতিশ রানা সূর্যর মধ্যে ট্রেড এইগুলো হয় নাকি এটা আমি একটু দেখতে চাই। এটা হবে না শিওর, কিন্তু মানে তাও একটা মন মানে না যে সূর্যকুমার যাদব এরকম নীতিশ রানার পরিবর্তে সূর্যকুমার যাদব ঠিক আছে, কিন্তু শ্রেয়াসের পরিবর্তে ঠিক নেই। তার কারণ শ্রেয়াস আর ক্যাপ্টেন্সি করবে, তার সাথে ব্যাটিংটা করবে। আর সূর্য ক্যাপ্টেন্সি করবে, বাট সূর্যর ক্যাপ্টেন্সি অতটা ভালো না, মানে অতটা ভালো লেভেল না। আর গৌতম গম্ভীর যেহেতু রয়েছে, গৌতম গম্ভীর যে দলের কোচ থাকে ওই দলে যদি জঘন্য কেউ ক্যাপ্টেনও থাকে ও ম্যাচ যেমনি জিতে যাবে। আর শ্রেয়াস আয়ার একজন ভালো ক্যাপ্টেনই, না হলে তার অধিনায়কত্বে দু হাজার কুড়ি সালের আইপিএলে কখনোই ফাইনালে উঠতো না দিল্লি ক্যাপিটাল। সেখানে তো সে স্লো খেলেছিল, অনেক স্লো খেলেছিল, কিন্তু রান করেছিল, পাঁচশোর উপরে রান করেছিল, অ্যাভারেজ বোধ হয় তিরিশ একত্রিশ ছিল, কিন্তু স্ট্রাইক রেট অনেকটাই ই ছিল, কম ছিল, একশো কুড়ি না একশো উনিশ যেন ছিল, যেটা একেবারে খারাপ টি টোয়েন্টি ক্রিকেটে। এবারে শ্রেয়াস আয়ার মাঝে মাঝে এত স্লো খেলে ফেলে, আগের বছরও তো স্লো খেলে ফেলেছিল কে কে আরের হয়ে, পরে তো মেরে পুষিয়ে দিয়েছিল।
স্ট্রাইক রেট মেনটেন করে খেলতে হলো নীতিশ রানা, যেটা আর কেউ পারতো না। নীতিশ রানা এর জন্য সেরার সেরা মানে টি টোয়েন্টিতে, কিন্তু ধারাবাহিকতা ছিল না, ওটাই হলো প্রবলেম। রাহুল ত্রিপাঠী ধারাবাহিকতাটা ছিল না। রাহুল ত্রিপাঠী নীতিশ রানা দুটোই এক ধরনের প্লেয়ার, তবে রাহুল ত্রিপাঠী আবার কি প্রয়োজনে উইকেট কিপিং করতে পারে, বল কিন্তু করতে পারে না। কিন্তু নীতিশ রানা আবার প্রয়োজনে বলটা করতে পারে, মানে অলরাউন্ডারের ভূমিকাটা নিতে পারে। মানে দরকার এখন উইকেট নেওয়ার, তাকে বল দিয়ে দিল, উইকেট নিয়ে নিল। একবার তো এবি ডেভিলিয়ার্স বিরাট কোহলি দুজনকে আউট করেছিল, ম্যাক্সওয়েল তিনজনকে আউট করার পর একটা অবিশ্বাস্য ব্যাপার হয়েছিল। গ্লেন ম্যাক্সওয়েল যে দলে যাবে ওই দিন যদি তার হয় গ্লেন ম্যাক্সওয়েল, সেই দলের মানে সেই দিনই একাই ফিনিশ করে দেবে ম্যাক্সওয়েল সেই দলের হয়ে। মানে যখন অস্ট্রেলিয়ার হয়ে খেলে তখন, আরসিবির হয়ে যখন খেলে তখন, তবে অস্ট্রেলিয়ার হয়ে যেন বেশি ভালো খেলে গ্লেন ম্যাক্সওয়েল।
দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম কবে হবে, কত তারিখে হতে পারে সেটা কিন্তু বিস্তারিত বলবো এই ভিডিওতে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এবার চলে আসে আইপিএলের নিলামের কথায়। দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম কবে হতে পারে সেটা বলার আগে বলবো যে আমরা সাধারণত দেখে থাকি যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এইসব মাসেই কিন্তু আইপিএলের নিলামটা হয়, কিন্তু এইবারে শোনা যাচ্ছে আইপিএলের নিলামটা একটু আগে হতে পারে। এবার কবে হতে পারে সেটা মানে ঠিকঠাক জানা যায়নি যে এই তারিখেই হতে পারে, সেইটা বিসিসিআই বলেনি। তবে এই আভাসটা দিয়েছে যে মানে বা এটা ধরে নেওয়া যাচ্ছে যে নভেম্বরের শেষ দিকে হতে পারে। বর্ডার গাভাস্কার ট্রফি হবে, মানে প্রথম যে টেস্ট ম্যাচটা সেটা বোধহয় বাইশ তারিখ থেকে শুরু হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত হয়। ওই বর্ডার গাভাস্কার ট্রফি যখন চলবে ওই তখন হবে, অথবা বর্ডার গাভাস্কার ট্রফি হয়ে যাওয়ার পরে যে সময়টা মানে ছাব্বিশ তারিখের পর মানে সাতাশ, আঠাশ, উনত্রিশ এইসব তারিখের মধ্যে মেগা নিলামটা হবে। আর মেগা নিলাম যেহেতু হবে, এটা কিন্তু বাইরে হতে চলেছে। আমরা দেখেছি যে এর আগের বার কিন্তু আরব আমিরাতে হয়েছিল, কিন্তু এইবার কিন্তু আরব আমিরাতে হবে না, এবার হতে চলেছে সম্ভবত ইউরোপে অথবা মানে বিদেশের মাটি, মানে বিদেশে। এবার কোথায় হবে এক্স্যাক্টলি সেটা জানা যায়নি, তবে বিদেশে হবে। আর দুদিন ধরে কিন্তু নিলামটা চলবে, টানা নিলাম, যেহেতু মেগা নিলাম ওই জন্য কিন্তু দুদিন ধরে আইপিএলের নিলামটা চলবে। অনেকে যেটা জানে না সেটা কিন্তু জানিয়ে দিলাম। আইপিএলের নিলাম নিলামের বিষয় এগুলো আর কি উঠে আসছে। আর এর মধ্যে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে কতজন প্লেয়ারকে রিটেন করা যাবে, কতজন প্লেয়ারকে ধরে রাখা যাবে, সব সব বিস্তারিত সব জানিয়ে দেওয়া যাবে। সেগুলো সবই কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব জানতে পারলে। তো দেখা যাক এখন কি হয়, দেখতে হবে কি হয়, কোন প্লেয়ারকে ধরে রাখে, কোন প্লেয়ারকে ছেড়ে দেয়, যা রিপোর্ট পাবো সব দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। এগুলোই আপডেট চলে আসছে।